নমস্কার বন্ধুরা, NEWS Nadia ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
ফের ট্রেন দুর্ঘটনা, গত দু মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন। ঝাড়খণ্ডের চক্রধরপুরে রেললাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। রাজাখারসওয়ান ও বরাবাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা। দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছেন বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা দিয়েছে। এলাকায় পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে রেলের টিম। দুর্ঘটনায় মৃত দুই, আহত কুড়ি, খবর সংবাদ সংস্থা পিটিআই সূত্রে। সূত্রের খবর, আগে রেল লাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের উপর পড়েছিল। ওই বগিগুলোর সঙ্গে ধাক্কা লেগে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস লাইনচ্যুত হয়। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। নম্বর দুটি হল zero three three two six three eight two two one seven এবং nine four three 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 five seven nine two zero. দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে আঠারোটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। প্রাথমিকভাবে স্থানীয়রাই উদ্ধার কাজে এগিয়ে আসে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে। ট্রেনের যাত্রীদের ওই ঘটনাস্থল থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার কাজও শুরু হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন চক্রধরপুরের ডিসিএম। তিনি পরিস্থিতি পর্যালোচনা করছেন। হাওড়া মুম্বাই যাতায়াতের অন্যতম লাইন এটি। সেখানে এমন দুর্ঘটনায় যাত্রাপথ স্তব্ধ হয়ে রয়েছে। কিছুদিন আগেই উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয়েছিল চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। এই ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। রেল সূত্রে বক্তব্য, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পান লোকো পাইলট। ষড়যন্ত্র তত্ত্বকে সামনে রেখে উত্তরপ্রদেশের গোন্ডায় ট্রেন দুর্ঘটনার তদন্ত শুরু করল উত্তরপ্রদেশের এটিএস, এমনই খবর সূত্রে। গতকাল দুপুরে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। দশটি কামরায় লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় তিনজনের, আহত হন তেত্রিশ জন। গতকালই রেল সূত্রে দাবি করা হয়, ট্রেন লাইনচ্যুত হওয়ায় ঠিক আগে বিস্ফোরণের আওয়াজ শুনতে পেয়েছিলেন লোকো পাইলট। একই অভিজ্ঞতার কথা জানান লাইনচ্যুত ট্রেনের একাধিক যাত্রী। সেই মতো ষড়যন্ত্রের সম্ভাবনাকে সামনে রেখেই তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশের এটিএস।
अभी अपडेट नहीं मिल पाया।
इधर इधर नीचे जाओ, जाओ, देखना उधर जाइए।